আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কর্ণফুলী নতুন ব্রিজের দক্ষিণ কূল, চট্টগ্রাম কর্ণফুলী নতুন ব্রিজের দক্ষিণ কূল, মইজ্জারটেক টু কোরিয়ান কেপিজেড, মইজ্জারটেক টু কোরিয়ান কেপিজেডের আশেপাশে, কোরিয়ান কেপিজেড গেটের, কোরিয়ান কেপিজেড গেটের আশেপাশে 6 গন্ডা জায়গা বিক্রি করা হবে। বর্তমানে 15-16 ফিট রাস্তার সাথে লাগানো। আমরা মেইন রাস্তা এখনও দেখাই নাই, মেইন রাস্তা থেকে একটু ভিতর আছে, ধরেন আধা কিলোমিটার ভিতর আছে। এটা কিন্তু কেপিজেডের মেডিকেল হবে এটাতে। দেখেন, এটাতে কিন্তু কেপিজেডের মেডিকেল হবে এই জায়গাটাতে। কোরিয়ান কেপিজেডের মেডিকেলের জন্য এই জায়গাটা। জায়গার পরিমাণ 6 গন্ডা। এই রাস্তার সাথে লাগানো, এই বাউন্ডারি করানো। পিছনে বাউন্ডারিটা দেওয়া হয় নাই, ওই পাশে বাউন্ডারিটা দেওয়া হয় নাই, ইয়ে করানো আছে। জায়গার পরিমাণ 6 গন্ডা। এই জায়গাটা রাস্তার সাথে লাগানো, দেখেন, প্রায় 60 ফিট মতো মুখ আছে, 50 থেকে 60 ফিট মতো রাস্তার সাথে মুখ আছে, 50 থেকে 60 ফিট মতো মুখ আছে, প্রায় 15 ফিট, 15 ফিট রাস্তার সাথে লাগানো। এটা কোরিয়ান কেপিজেড এরিয়ার রাস্তা, কোরিয়ান কেপিজেড এরিয়ার রাস্তা। জায়গার পরিমাণ 6 গন্ডা, জায়গার পরিমাণ 6 গন্ডা। এই জায়গাটার দাম হচ্ছে যে প্যাকেজ মূল্য, প্যাকেজ মূল্য 85 লক্ষ টাকা। এই জায়গাটার দাম হচ্ছে যে প্যাকেজ মূল্য 85 লক্ষ টাকা, 85 লক্ষ টাকা। যদি কেউ নিতে চাইলে, এই জায়গাটা যদি কেউ নিতে চাইলে আমাদের আরএসসি প্রপার্টি অফিসের সাথে যোগাযোগ করবেন। আরএসসি প্রপার্টির অফিস হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী শাখা, আগ্রাবাদ চৌমুহনী শাখা আমাদের হেড অফিস। আরএসসি প্রপার্টির হেড অফিস হচ্ছে যে আগ্রাবাদ চৌমুহনী শাখা হেড অফিস। নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখার আন্ডারে যোগাযোগ করবেন। আমাদের কর্ণফুলী দ্বিতীয় অফিস হচ্ছে যে চট্টগ্রাম দক্ষিণ কূল, মইজ্জারটেক থেকে দক্ষিণে কলেজ বাজার, চক্ষু হাসপাতালের সামনে, ব্র্যাক ব্যাংকের পাশে, ব্র্যাক ব্যাংকের সাথে লাগানো আমাদের অফিস দোতলাতে। ব্র্যাক ব্যাংকের সাথে লাগানো আমাদের আরএসসি প্রপার্টির কর্ণফুলী দ্বিতীয় অফিস। কর্ণফুলীর দ্বিতীয় অফিস হচ্ছে যে আমাদের ব্র্যাক ব্যাংকের সাথে লাগানো উপরতলায়। কর্ণফুলী কলেজ বাজার চক্ষু হাসপাতালের পশ্চিম পাশে ব্র্যাক ব্যাংকের সাথে লাগানো আমাদের অফিস।
এই জায়গাটা যদি কেউ নিতে চাইলে সরাসরি আমাদের আরএসসি প্রপার্টির মাধ্যমে যোগাযোগ করবেন, অথবা আগ্রাবাদ চৌমুহনী শাখার আন্ডারে, অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখার আন্ডারে। কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখার লাস্ট নম্বর হচ্ছে 820। কর্ণফুলী একটা 820, আর একটা মনে হয় আমার জানা নাই। তারপরে আগ্রাবাদ চৌমুহনী অফিস শাখা অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিস শাখার 820 নাম্বারে যোগাযোগ করবেন। জায়গার পরিমাণ 6 গন্ডা। দেখেন, দেখেন, জায়গার পরিমাণ 6 গন্ডা। আমরা আপনাদেরকে পুরোপুরি ইয়ে দেখা দিচ্ছি। এটাতে কিন্তু কর্ণফুলী কোরিয়ান কেপিজেডের এটাতে মানে একটা হাসপাতাল হওয়ার মানে চিন্তাধারা আছে। এই জায়গাটা চাইলে আপনারা নিতে পারেন। এখানে প্রচুর ভাড়া ঘর আছে, দেখেন, ওগুলো ভাড়া ঘর, ওগুলো ভাড়া ঘর। এখানে আপনি চাইলে ভাড়া ঘর বাঁধিয়ে দিতে পারবেন, নিজস্ব হাইরাইজ বিল্ডিং করার ইচ্ছা থাকলে হাইরাইজ বিল্ডিং করতে পারবেন। আসসালামু আলাইকুম।